নমস্কার, আমি নিবেদিতা, আলাস্কা থেকে তরকারি অ্যান্ড তুন্দ্রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। আজ এখানে প্রচণ্ড হাওয়া, তার সাথে চলছে ফ্রিজিং রেইন। স্কুল ছুটি ডিক্লেয়ার করে দিয়েছে আর অফিস থেকেও মেল চলে এসছে ওয়ার্ক ফ্রম হোম করার। ঘরে আজ বিশেষ কোনো সবজি ছিল না, তার ওপর থার্সডে, তাই ভেজ ডে, আর বাইরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, বেরিয়ে সবজি আনার উপায় নেই। তাই যা ছিল তাই দিয়েই আজকে রান্না সারলাম। আজকে আমি বানালাম Kadhi Pakoda. এর জন্য প্রথমেই একটা বাটিতে কিছুটা বেসন নিয়েছি, তার সাথে মেশালাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প কিছুটা জোয়ান, স্বাদ মতো নুন, আদা রসুনের পেস্ট আর কিছুটা টক দই। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল যোগ করে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর একটা প্যান গরম করে তাতে তেল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়েছি গোটা জিরে, অল্প একটু গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা আর কিছুটা হিং। এরপরই সব কিছুকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে বেসনের মিশ্রণটা অ্যাড করে নিয়েছি। এরপর এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসে। এটা এখন প্রায় অনেকটা ঘন হয়ে এসছে, তাই থিকনেসটা মেনটেন করার জন্য আমি আরও কিছুটা জল অ্যাড করে নিয়েছি। কারি প্রায় রেডি। এবার Pakora বানানোর জন্য আরেকটা পাত্রে কিছুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো বেসন, অল্প একটু লঙ্কা কুচি, একটু জোয়ান, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কিছুটা কসুরি মেথি অ্যাড করে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে মিক্স করেছি। এরপর এর মধ্যে একটু টক দই অ্যাড করে আবার ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। তারপরে তো দিয়েছি আদা রসুন পেস্ট। এরপর পরিমাণ মতো জল যোগ করে ভালো করে মিক্সচারটা তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে তেল গরম করে পকোড়াগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে একই রকমভাবে আবার সেকেন্ড ব্যাচে আরও কয়েকটা Pakora ভেজে নিয়েছি। এরপর এগুলোকে কারির মধ্যে অ্যাড করে নিয়েছি। পাকোড়াগুলোকে এবার কারির মধ্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আরেকটা প্যানে কিছুটা ঘি অ্যাড করেছি। এবার একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এটা কারির মধ্যে ঢেলে ভালো করে মিক্স করে নিলেই রেডি Kadhi Pakoda. এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। তবে বরফের দেশে গল্প কিন্তু কখনোই শেষ নয়। আবার দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।